আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 2 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 53।
এরপর আলোচনা করব ক্লাস 2 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 53।
পৃষ্ঠা নম্বর 53-তে এখানে আছে দেখো পড়ি।
এখানে আছে দেখো পড়ি।
এখানে বলতেছে দেখো পাখি দেখতে আমার ভালো লাগে।
এখানে বলতেছে দেখো পাখি দেখতে আমার ভালো লাগে।
এরপর এখানে বলতেছে পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর।
এরপর এখানে বলতেছে পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর।
এরপর এখানে বলতেছে ঘুড়িও সুন্দর, আমি যদি পাখি হতাম উঠতে পারতাম।
এরপর এখানে ঘুড়িও সুন্দর। আমি যদি পাখি হতাম উড়তে পারতাম।
এরপর এখানে আছে দেখো নিজের মতো শব্দ বসিয়ে লিখি।
এরপর এখানে দেখো নিজের মতো শব্দ বসিয়ে লিখি।
আমরা এখানে নিজের মতো শব্দ বসিয়ে লিখব।
আমরা এখানে নিজের মতো শব্দ বসিয়ে লিখবো।
এখানে আছে দেখো বই পড়তে আমার ভালো লাগে, এখানে কি হবে ভালো লাগে।
এখানে আছে দেখো বই পড়তে আমার ভালো লাগে, এখানে হবে ভালো লাগে।
এরপর এখানে আছে দেখো বইয়ের ছবিগুলো সুন্দর, এখানে কি লিখবো আমরা সুন্দর।
এরপর এখানে আছে দেখো বইয়ের ছবিগুলো সুন্দর, এখানে কি লিখবো আমরা সুন্দর।
এরপর এখানে আছে দেখো বাবা আমাকে বই কিনে দিয়েছেন, এখানে কি লিখবো দিয়েছেন।
এরপর এখানে দেখো বাবা আমাকে বই কিনে দিয়েছেন, এখানে কি লিখবো দিয়েছেন।
এরপর আমরা এই দেশে কি লিখতে পারি মা এটা কি বই, আমরা এই দেশে কি লিখতে পারি।
এরপর আমরা কি লিখতে পারি মা এটা কি বই, আমরা এই দেশে কি লিখতে পারি।
এরপর এখানে আছে দেখো আমি বইয়ের মতো ছবি আঁকবো, এখানে কি লিখবো আঁকবো।
এরপর এখানে আছে দেখো আমি বইয়ের মতো ছবি আঁকবো, এখানে কি লিখবো আঁকবো।
এরপর এখানে আছে দেখো নিজের ভালো লাগার কথা লিখি, এখানে নিজের ভালো লাগার কথা লিখতে বলতেছে।
এরপর এখানে আছে দেখো নিজের ভালো লাগার কথা লিখি, নিজের ভালো লাগার কথা লিখতে বলতেছে।
তোমাদের সুবিধার্থে আমি কয়েকটা লিখছি, দেখো তোমরা।
তোমাদের সুবিধার্থে আমি লিখছি, দেখো তোমরা।
1 নম্বর আমরা লিখতে পারি আমার বাগানটি দেখতে অনেক সুন্দর।
এক নম্বর আমরা লিখতে পারি আমার বাগানটি দেখতে অনেক সুন্দর।
এরপর 2 নম্বর আমরা লিখতে পারি বাগান করতে আমার অনেক ভালো লাগে।
এরপর 2 নম্বর আমরা লিখতে পারি বাগান করতে আমার অনেক ভালো লাগে।
এরপর আমরা 3 নম্বরে লিখতে পারি আমার বাগানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে।
এরপর আমরা 3 নম্বরে লিখতে পারি আমার বাগানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে।
এরপর আমরা 4 নম্বরে লিখতে পারি এখানে আমার বাগানে প্রজাপতি, মৌমাছি আর অনেক পাখি আসে।
আমরা 4 নম্বর লিখতে পারি এখানে আমার বাগানে প্রজাপতি, মৌমাছি আর অনেক পাখি আসে।
এরপর আমরা 5 নম্বর লিখতে পারি এর মধ্যে গোলাপ আর বেলি ফুল আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
এরপর আমরা 5 নম্বর লিখতে পারি এর মধ্যে গোলাপ আর বেলি ফুল আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
দেখে।